বাঘাইছড়িতে উন্নয়ন প্রকল্পে বৈষম্যের অভিযোগে মানববন্ধন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাঙামাটির বাঘাইছড়িতে জেলা পরিষদের উন্নয়ন প্রকল্পে জাতিগত বৈষম্যের অভিযোগে মানববন্ধন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত এ মানববন্ধনে ৩ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা অভিযোগ করেন, জেলা পরিষদের বাঘাইছড়ি উপজেলা সদস্য দেবপ্রসাদ দেওয়ান দায়িত্ব নেওয়ার পর কোটি কোটি টাকার বরাদ্দ পেলেও তা একমাত্র পাহাড়ি জনগোষ্ঠীর জন্য ব্যয় করছেন। এতে বাঙালিরা বঞ্চিত হচ্ছেন বলে তারা দাবি করেন। বক্তারা আরও বলেন, কফি ও কাজু বাদাম প্রকল্পসহ বিভিন্ন উন্নয়ন কর্মসূচিতে বৈষম্য করা হচ্ছে। তারা ৭২ ঘণ্টার মধ্যে বৈষম্যমূলক প্রকল্প বাতিলের দাবি জানান এবং সকল জাতিগোষ্ঠীর মধ্যে সমানভাবে সরকারি বরাদ্দ বণ্টনের আহ্বান করেন। তা না হলে দেবপ্রসাদ দেওয়ানকে বাঘাইছড়িতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে সতর্ক করেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।